তো আবার আমাদের মুসলমানের ভিতরে কিছু হারামখোর রয়েছে, হারামখোরের বাচ্চা হারামখোর, তারা আবার নিয়ে রেখেছে। আবার কিছু কিছু হারামখোর বলছে তোমরা রাজ তোমরা আন্দোলন করবে দিল্লি যাও, বোম্বে যাও, তোমরা কলকাতায় আন্দোলন করো না। মানে আসলে মুসলমানের বাচ্চা কি না আমার সন্দেহ, ভেড়ার বাচ্চা না মুসলমানের বাচ্চা আল্লাহ ভালো জানে। আমরা কাড়িয়ে নিতে যাচ্ছি না, আমাদের কবরস্থান চলে যদি যায় আমাদের চিতায় পুড়ে মরতে হবে। কথা বোঝাতে পেরেছি আব্বা? কবরস্থান যদি চলে যায় আমাদের চিতায় পুড়ে মরতে হবে। আমাদের যদি ঈদগাহ চলে যায়, ঈদের নামাজটা রাস্তায় পড়তে দেবে? দেবে না, ঈদের নামাজটা যাবে। যদি আমাদের মসজিদ যদি চলে যায়, সিভিক পুলিশ যদি দিয়ে দেয়, সেখানে আমাদের নামাজ পড়ার জন্য কি আর সুব্যবস্থা হবে? আর ঢুকতে দেবে না। শুধু এটা মুসলমানদের দায়িত্ব নয়, যারা আমার হিন্দু ভাই আছে তাদেরও অকাপ সম্পত্তি না হলেও তাদেরও বনবিবির থান, সেখানেও মুরব্বীরা দান করে গিয়েছিল তখনকার সময়। কেউ পাঁচ বিঘা, দশ বিঘা, তিন বিঘা, ছ বিঘা, তারা একটা ধর্মকেন্দ্র বনবিবির থানেও পাঁচ বিঘা জমি দান করে গেছে। আবার দেখবেন কালী মন্দিরে সেখানেও দশ বিঘা জমি দান করে গেছে। ফের বলছি, আমাদের মুসলমান যত নেতা মাতব্বার রয়েছে, বেশিরভাগ, সকলকে বলছি না, আমাকে মাফ করবেন, বেশিরভাগ এরা চুল্লুখোর আর মাতাল, চুল্লুখোর আর মাতাল, বোঝেন না? ফেসবুকে দেখছিলাম কোন এক নাকি মৌলি সাহেব মাথা টুপিয়েছে, বয়স নাকি হয়ে গেছে, নাম নিচ্ছি না, তিনি নাকি বলে দিয়েছে ছাব্বিশ তারিখে কোনো মিটিং মিছিল কিছু হবে না। তার মানে কি ও হারামখোরের বাচ্চা কিছু খেয়েছে, কত না কিছু খেয়েছে, বোঝেন না? ধর্মতলায় আপনারা দেখবেন কিছু লাল দাড়ি টুপিওয়ালা ঘরে মসজিদের ইমামের নাম ধরে বলে সব হারামখোর মার্কা বিজেপির দল। ছাব্বিশ তারিখে আমরা যাব, বাদ বিনিময় প্রতিবাদ করে আমরা একটা আওয়াজ তুলব, আমাদের মসজিদ, আমাদের খানকা, আমাদের ঈদগাহ, আমাদের মক্তব, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের সম্পদ, আমাদের জায়গা ফিরে দিতে হবে। কেন কলকাতায় কলকাতায় যেটা রাজভবন রয়েছে ওটাও আমাদের জায়গায়। কথা বুঝতে পেরেছেন? কলকাতায় যে খেলার মাঠ রয়েছে ওটাও আমাদের জায়গায়, কলকাতায় যে চিড়িয়াখানা রয়েছে ওটাও আমাদের জায়গায়, কলকাতায় যেটা ওই বড় যে কোর্ট করেছে, কি করে বলো, হাইকোর্ট, হাইকোর্ট যেটা করেছে ওটাও কিন্তু আমাদের জায়গায় আছে। কথা বলেন না, আমাদের জায়গা আছে। কলকাতা মনুমেন্টো যে জায়গাটা রয়েছে, ধর্মতলা মনুমেন্টো, ওখানেও আমাদের জায়গা আছে। কলকাতা ধর্মতলা যে চত্বর, ওটাও আমাদের জায়গা আছে। টিপু সুলতান মসজিদ, ওটাও তো আমাদের জায়গা। হসপিটাল আরও যত আছে আমাদের জায়গা। এটা তো কলকাতার ভিতরে বললাম, আরও হাজার হাজার আছে। নিম্ন সংখ্যা নিম্ন সংখ্যা প্রায় আড়াই লক্ষ বিঘা জমি ওয়াকফ সম্পর্কে, ওয়াকাফ বোর্ডের সম্পর্কে দেওয়া হয়েছে। তখনকার আলেম ওলামা ধনী ব্যক্তিরা দিয়েছিল। ইসলাম মুসলমানরা গরিব হয়ে গেলে এখান থেকে বনা ভাউন তুলে তারা যেন অন্তত স্বচ্ছ দিন কাটাতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ।
আর একটু জোরে। তাহলে ছাব্বিশ তারিখে ব্যারিকেড যাওয়া হবে তো নাকি? ও ছেলেরা, আরে এটা তো কোনো রাজনীতি না। এটা কি রাজনৈতিক? এটা রাজনৈতিক না। এটা হলো আমার বাপ কিনেছিল পাঁচ বিঘে জমি সেই খালপাড়ার শেষে। তা ও পাড়ার লোক বলছে জমিগুলো যখন আমাদের বাড়ির কাছাকাছি, তা আমরা চাষ করব, আমরা এই জমিটা নিয়ে নেব। তা বাপ রেখে গেছে তিনটে চারটে ছেলে। যদি বাপের সম্পত্তি যদি আমরা না নেই তাহলে বাপের সুপুত্র না কুপুত্র? কথা বলে না। না দাদু ভাই, কুপুত্র। বাপ পাঁচ বিঘা জমি রেখে গেছে, সন্তানকে দিয়ে গেছে। এখন সন্তান যদি পাঁচ বিঘা জমি জায়গা যদি দশ বিঘা করে তাহলে হবে সুপুত্র। আর বাপ যদি ওই মানে অকাব্যটের সম্পর্কে বলছে, আর বাপ যদি পাঁচ বিঘা জমি রেখে যায়, সন্তান দশ বিঘা করতে পারেনি, ছয় বিঘা করতে পারেনি, পাঁচ বিঘা পাঁচ বিঘাই রয়ে গেছে, একে বলা হয় মধ্যপুত্র। আর বাপ পাঁচ বিঘা জমি রেখে গেছে, ওই পাঁচ বিঘা জমি নিজেও ক্ষয় করেছে, অপররাও ক্ষয় করেছে, বাদ প্রতিবাদ করিনি। এখন সুপুত্র মধ্যপুত্র না কুপুত্র? জি জি, কুপুত্র। বলেন, আমাদের পূর্বপুরুষেরা আলেম ওলামারা, তখনকার তৎকালীন ধনী ব্যক্তিরা আলেম ওলামারা আমাদের মানে অকাপ সম্পর্ক সম্পত্তি দিয়ে গেছেন, ওরা ইসলাম মুসলমানদের জন্য দিয়ে গেছেন অকাপ সম্পত্তি। তাহলে এটা তো আমাদের পূর্বপুরুষেরা রেখে গেছে। পূর্বপুরুষেরা মানে আমাদের মুরব্বী, আমাদের বাপ বলা হয়, তারা রেখে গেছে। আর আমরা হলাম তার সন্তান আল আওলাদ। আমরা তো বাড়াতে পারিনি, সুপুত্র হতে পারিনি, যতটা আছে ততটাও আমরা যদি ঘেরাও করতে না পারি মধ্যপুত্র হতে পারলাম না। আর যদি আমরা মোটেই না আঁকড়ে রেখে যদি পরের হাতে ছেড়ে দেই তাহলে আমরা কুপুত্র হয়ে যাব। কথা বোঝাতে পেরেছি? কুপুত্র হয়ে যাব। আমি সকলকে বলছি, যারা আমাদের লাইভে যারা আছেন, লাইভে যারা দেখছেন, তাদেরকে আমি বলছি, আমার সমস্ত বন্ধুরা, প্রত্যেকে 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 ছাব্বিশে ছাব্বিশে ডিসেম্বর নাকি এপ্রিল, এই এ মাসের ছাব্বিশ তারিখ তো এপ্রিলের ছাব্বিশ তারিখ। এখন এপ্রিলের ছাব্বিশ তারিখ, এই ছাব্বিশ তারিখে আপনারা মেদিনীপুর, আপনাদের থানা পড়ছে কোনটা? দুর্গাচক, মানে সুতোহাটা থানা, এদিকে দুর্গাচক থানা, ওদিকে বোজলাল চক, ওটা কোন থানা পড়ছে? ভবানীপুর থানা। আর ওই ওদিকে মহিষাদল থানা, তাই না? মহিষাদল থানা। যাক, মেদিনীপুরে একেবারে আমরা হলদিয়ার শেষ মাথায় আছি। আমি সকলকে বলছি, ছাব্বিশ তারিখে আপনারা যাবেন যাবেন। এটা কোনো রাজনৈতিক নয়, কারো জমি জায়গা আমরা ছিনাতে নিতে যাচ্ছি না, আমরা কাড়িয়ে নিতে যাচ্ছি না। আমাদের কবরস্থান চলে যদি যায়, আমাদের চিতায় পুড়ে মরতে হবে।
কথা বোঝাতে পেরেছি আব্বা? কবরস্থান যদি চলে যায় আমাদের চিতায় পুড়ে মরতে হবে। আমাদের যদি ঈদগাহ চলে যায়, ঈদের নামাজটা রাস্তায় পড়তে দেবে? দেবে না, ঈদের নামাজটা যাবে। যদি আমাদের মসজিদ যদি চলে যায়, সিভিক পুলিশ যদি দিয়ে দেয়, সেখানে আমাদের নামাজ পড়ার জন্য কি আর সুব্যবস্থা হবে? আর ঢুকতে দেবে না। শুধু এটা মুসলমানদের দায়িত্ব নয়, যারা আমার হিন্দু ভাই আছে তাদেরও অকাপ সম্পত্তি না হলেও তাদেরও বনবিবির থান, সেখানেও মুরব্বীরা দান করে গিয়েছিল তখনকার সময়। কেউ পাঁচ বিঘা, দশ বিঘা, তিন বিঘা, ছ বিঘা, তারা একটা ধর্মকেন্দ্র বনবিবির থানেও পাঁচ বিঘা জমি দান করে গেছে। আবার দেখবেন কালী মন্দিরে সেখানেও দশ বিঘা জমি দান করে গেছে, ওয়াকফ করে গেছে। মনসা মন্দির, আমার কথা শুনতে পাচ্ছেন ভাই? আপনাদের লাইফটা নিয়ে আর ডিস্টার্ব করো না বড় ভাই, যাও। দেখবেন আমার হিন্দু ভাইদের যেখানে বটগাছ থাকে ওটা হয়তো বনবিবির থান, ওখানে তখনকার আমাদের মুরব্বীদের জমি জায়গা ছিল। তখন আমার হিন্দু ভাইদের দাদা দাদারা তারা দশ বিঘা জমি দিয়ে গেছে, তারা সেখানে মেলা বসায় প্রতি বছরে, এমন আছে। ওটাও কিন্তু দান করে গেছে, ওটা কিন্তু ওয়াকফ বোর্ডের মতো নিয়ে নিতে পারবে। তারপরে কালী মন্দিরের থান যেখানে আছে সেখানে পাঁচ বিঘা জমি আছে, ওটা কিন্তু সরকার নিয়ে নিতে পারে। তারপরে মা মনসার থান, ওটাও নিয়ে নিতে পারে। তারপরে আপনার যেখানে চড়ক মেলা করেন ওটাও নিয়ে নিতে পারে। এটা শুধু মুসলমানদের নিচ্ছে এটা নয়, পরে হয়তো তাদেরটাও নেবে। তাই আমরা হিন্দু মুসলিম আমরা ঐক্যবদ্ধ হয়ে আমরা প্রতিবাদ করতে চাই, যাদের সম্পত্তি তাদেরকে ফিরিয়ে দেওয়া হবে। আজকের তাদের নিচ্ছে, আজকের আমাদেরও নিতে পারে। তাই বলছি যারা আছেন প্রত্যেককে অনুরোধ বিনোরোধ করে বলছি, এখন একশো সৎ টাটা সুমো, ছোট কার, বড় লরি এগুলো ভাড়া পাওয়া যাচ্ছে না, আগে থেকে বুকিং করে রাখেন, ভাড়া করে রাখেন। ছাব্বিশ তারিখে আমরা যাব, বাদ বিনিময় প্রতিবাদ করে আমরা একটা আওয়াজ তুলব। আমাদের মসজিদ, আমাদের খানকা, আমাদের ঈদগাহ, আমাদের মক্তব, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের সম্পদ, আমাদের জায়গা ফিরিয়ে দিতে হবে। কেন কলকাতায় কলকাতায় যেটা রাজভবন রয়েছে ওটাও আমাদের জায়গায়। কথা বুঝতে পেরেছেন? কলকাতায় যে খেলার মাঠ রয়েছে ওটাও আমাদের জায়গায়, কলকাতায় যে চিড়িয়াখানা রয়েছে ওটাও আমাদের জায়গায়, কলকাতায় যেটা ওই বড় যে কোর্ট করেছে, কি করে বলো, হাইকোর্ট, হাইকোর্ট যেটা করেছে ওটাও কিন্তু আমাদের জায়গায় আছে। কথা বলেন না, আমাদের জায়গা আছে। কলকাতা মনুমেন্টো যে জায়গাটা রয়েছে, ধর্মতলা মনুমেন্টো, ওখানেও আমাদের জায়গা আছে। কলকাতা ধর্মতলা যে চত্বর, ওটাও আমাদের জায়গা আছে। টিপু সুলতান মসজিদ, ওটাও তো আমাদের জায়গা। হসপিটাল আরও যত আছে আমাদের জায়গা। এটা তো কলকাতার ভিতরে বললাম, আরও হাজার হাজার আছে। নিম্ন সংখ্যা নিম্ন সংখ্যা প্রায় আড়াই লক্ষ বিঘা জমি ওয়াকফ সম্পর্কে, ওয়াকাফ বোর্ডের সম্পর্কে দেওয়া হয়েছে। তখনকার আলেম ওলামা ধনী ব্যক্তিরা দিয়েছিল। ইসলাম মুসলমানরা গরিব হয়ে গেলে এখান থেকে বনা ভাউন তুলে তারা যেন অন্তত স্বচ্ছ দিন কাটাতে পারে। জোরে বলে সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না? আরে ওয়াকফ বোর্ডের সম্পত্তি আনতে যাব তো, আবার আমাদের মুসলমানের ভিতরে কিছু হারামখোর রয়েছে, হারামখোরের বাচ্চা হারামখোর, তারা আবার নিয়ে রেখেছে। আবার কিছু কিছু হারামখোর বলছে তোমরা তোমরা আন্দোলন করবে দিল্লি যাও, বোম্বে যাও, তোমরা কলকাতায় আন্দোলন করো না। মানে আসলে মুসলমানের বাচ্চা কি না আমার সন্দেহ, ভেড়ার বাচ্চা না মুসলমানের বাচ্চা আল্লাহ ভালো জানে। ফের বলছে, রসুল বলেছে লায়া বকা মিনাল ইসলামে ইল্লা ইসমু, পৃথিবীতে ইসলাম থাকবে কিন্তু পৃথিবীতে ইমানদার মুসলমান থাকবে না। আমার কথা কষ্ট পাচ্ছেন? আমি ফের বলছি, আপনাদের জায়গা যদি মসজিদ নিয়ে নেয় আপনারা আগামী দিন আমাকে খুঁজে পাবেন না। আপনি যদি না যান, আমি যদি না যাই, তাহলে যদি কেউ বাড়ি বসে থাকে আপনার বিপদ হলে আমি আসবো? আসবো না। তখন আপনি এখানে পড়ে মার খাবেন, আমাকে খুঁজে পাবেন না। ফের বলছি, আমাদের মুসলমান যত নেতা মাতব্বর রয়েছে, বেশিরভাগ, সকলকে বলছি না, আমাকে মাফ করবেন, বেশিরভাগ এরা চুল্লুখোর আর মাতাল, চুল্লুখোর আর মাতাল, বোঝেন না? ফেসবুকে দেখছিলাম কোন এক নাকি মৌলি সাহেব মাথা টুপিয়েছে, বয়স নাকি হয়ে গেছে, নাম নিচ্ছি না, তিনি নাকি বলে দিয়েছে ছাব্বিশ তারিখে কোনো মিটিং মিছিল কিছু হবে না। তার মানে কি ও হারামখোরের বাচ্চা কিছু খেয়েছে, কত না কিছু খেয়েছে, বোঝেন না? ধর্মতলায় আপনারা দেখবেন কিছু লাল দাড়ি টুপিওয়ালা ঘরে মসজিদের ইমামের নাম ধরে বলে সব হারামখোর মার্কা বিজেপির দল। ওদের কথা শোনা মানে ইঁদুর মারা বিষ খেয়ে শুয়ে থাকা ভালো, তবে ওদের কথা শোনা যাবে না। আল্লাহর কাছে দোয়া চাই আল্লাহ যেন তামাম বিশ্বের মুসলমান দিগকে হেদায়েতে হেফাজত দান করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না? আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলা যাবে না? আমরা মিটিং বাঁচা লাগে, আমরা যাচ্ছি ঈদগাহ বাঁচাতে, মাদ্রাসা বাঁচাতে, মসজিদ বাঁচাতে, আর রাস্তা ধরে ধরে বেধড়ক মার শুরু করে দিয়েছে। কারা মারছে? কারা মারছে? রসুল বলেছে, রসুল একটা হাদিস শরীফ বলেছে, মেশকাতের হাদিসে, যে সেই জামানায় ভালো ব্যক্তিরা ভালো ব্যক্তিরা লুকাবে আর খারাপ ব্যক্তিরা ওয়াল জিবালা জিবালা পাহাড় থেকে বার করে করে ভালো ব্যক্তিকে ধরে ধরে কুপিয়ে কুপিয়ে মারবে। যে মরবে সেও জানে না কেন আমাকে মারছে, আর যিনি মারবে তিনিও জানে না কেন একে মারছি। যেনারা রাস্তা দিয়ে যাচ্ছে যাদেরকে মারছে তারাও জানে না কেন মারছি, আর যে মার খাচ্ছে সেও জানে না কেন আমাকে মারছে, আমি তো ভালো কাজে যাচ্ছি। এটা হবে সেই জামানায়। চলেন।